Dhoni Goriber Lorai নাটকটির সতেরো নাম্বার এপিসোডটি সবার আগে কীভাবে দেখবেন সেইটাই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই আজকের এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কারণ গাইস সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন ধনী গরিবের লড়াই নাটকটির সতেরো নাম্বার এপিসোডটি কবে আসবে। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। বর্তমান সময়ের ইগল ড্রামা সিরিজ চ্যানেলের সবচেয়ে জনপ্রিয় একটি নাটক হলো ধনী গরিবের লড়াই। আর এই ধনী গরিবের লড়াই নাটকটির ষোলো নাম্বার এপিসোডটি ইতিমধ্যেই ইগল ড্রামা সিরিজ চ্যানেলে রিলিজ দেওয়া হয়েছে। সো যার যারা এখনও পর্যন্ত এই ধনী গরিবের লড়াই নাটকটির ষোলো নাম্বার এপিসোডটি দেখেন নাই, তো তারা খুব সহজেই দেখে আসতে পারেন Eagle drama series YouTube channel থেকে, অথবা এই ভিডিওর নিচে ডিসক্রিপশনে একটি লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে আপনারা এই ধনী গরিবের লড়াই নাটকটির ষোলো নাম্বার এপিসোডটি দেখে আসতে পারেন। সো এই ভিডিওতে জানতে পারবেন ধনী গরিবের লড়াই সতেরো নাম্বার এপিসোডটি কবে আসবে এবং সবার আগে কীভাবে দেখবেন সেইটাই কিন্তু এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব। সো গাইস, এই ধনী গরিবের লড়াই নাটকটির সতেরো নাম্বার এপিসোডটি দেখতে পারবেন আগামী ষোলো তারিখ আগস্ট রোজ শুক্রবার বিকেল তিনটার সময় Eagle drama series official YouTube channel থেকে খুব সহজে দেখতে পারবেন এই ধনী গরিবের লড়াই নাটকের সতেরো নাম্বার এপিসোডটি। আশা করছি বুঝাতে পেরেছি। সো আপনাদের করা কিছু কমেন্ট পড়বো, আশা করি ভিডিওর সাথেই থাকবেন।
সো আমাদের প্রথম কমেন্ট করেছে বিডি ইমরান, অনেক মিস করেছি এই নাটকটা, তাড়াতাড়ি দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। দ্বিতীয় কমেন্ট করেছে আব্দুল হাফিজ, সত্যি সত্যি ধনী গরিবের লড়াই নাটকটি অসাধারণ। আমাদের পরবর্তী কমেন্ট করেছে এমডি হাসান মাহমুদ, অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ ইগল টিমকে। আমাদের পরবর্তী কমেন্ট করেছে ফারুক ইকবাল, নাটকটি সেরা, আমার কাছে এই নাটকটি সবচেয়ে ভালো লাগে ইগল টিমের। আমাদের পরবর্তী কমেন্ট করেছে মনির হোসেন, ইগল টিমের নাটক অনেক সুন্দর হয়েছে আর ধনী গরিবের লড়াই নাটকটি অনেক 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 সুন্দর হয়েছে, আমার কাছে খুব ভালো লাগে নাটকগুলো, আমার কাছে ইগল টিমের নাটকই সবচেয়ে ভালো লাগে। সো আজকে এই পর্যন্ত ওই কয়েকটা কমেন্ট পড়লাম, আশা করি ভালো লেগেছে। সো ভিডিওতে বেশি বেশি কমেন্ট করেন, আগামীতে আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো দেওয়া হবে ভিডিওর মাধ্যমে। সো দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।